যাব না তীর, চলাবন গঙ্গা যমুনা তীর। চলাবন গঙ্গা যমুনা তীর, চলাবন গঙ্গা যমুনা তীর। গঙ্গা যমুনা নির্মল পানি, গঙ্গা নির্মল পানি, होत शरीर चलावन गंगा जमुना तीर, चलावन गंगा जमुना तीर, चलावन गंगा जमुना तीर, चलावन गंगा जमुना तीर। মামি, ও মামি, নারায়ণ
কি ভাগ্নে নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
তুমি আমার নিকটে?
মামি গো,
ভাগ্নে,
আজ অসময় তোমার নিকটে কেন আমি আগমন হয়েছে জানো?
আমি বলি শোনো ভাগ্নে, আমারও বচন, আমার নিকটে কিসেরও কারণ?
হ্যাঁ মামি গো, তুমি তো জানো আমি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন ঘুরে বেড়াই, শুধু সংবাদ খুঁজে বেড়াই কে কি কর্ম করছে।
হ্যাঁ, কিন্তু ভাগ্নে তুমি তো আসো ঠিক নিত্যদিন, কিন্তু আজকে তুমি কি মনে করে
নারায়ণ। হ্যাঁ মামি গো, সবই খবর মঙ্গল, শুধু তোমার শুধু খবর দুঃসংবাদ।
বলো? চুপ করো ভাগ্নে, কি বলছো তুমি? দুঃসংবাদ আবার আমার জন্য?
হ্যাঁ মামি।
এমন কি ভাগ্নে?
শোনো মামি, তুমি যে দেবী, একজন নারী তোমাকে অবহেলা করে।
হ্যাঁ আমি দেবী, নারী
হ্যাঁ সত্যি, সে কন্যা শুধু মনসার চরণ তলে পুষ্প নিবেদন করে, কিন্তু তোমাকে পুজো করতে সে চাই না।
আমায় অবহেলা করে? কি বলছো তুমি?
নারায়ণ
না ভাগ্নে না, এ হতে পারে না। সে আমারই বক্ষ দিয়ে বেশি যায়। এক এক করে সমস্ত দেবী রাঙাচরণে পুষ্প জল দিয়েছে, সে আমার রাঙাচরণে পুষ্প জল দেয়নি। না।
নারায়ণ, তবে শোনো, আমি জানতে চাইলে না সে কে?
কে?
ওই দেখো তোমার বক্ষেতে ভেসে যাচ্ছে হচ্ছে চম্পক নগরের চন্দ্রপতি সদাগর, তার পুত্রবধূ।
হ্যাঁ, তার পুত্রবধূ।
হ্যাঁ, ওই লক্ষিন্দরকে বাসর ঘরে সর্পদংশন করেছে, আর কলার ভেলায় সোলার মন্দাসে তোমার বক্ষ দিয়ে ভেসে যাচ্ছে।
হ্যাঁ ভাগ্নে,
ওই দেখো, ওই দেখো মামি, ওই শুধু মনসা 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 মনসার নাম নিচ্ছে।
সত্যি বলেছ, তার এই দর্পকে আমি করব চূর্ণ। তার এই স্পর্ধা দেখে আমি মুগ্ধ। সামান্য মর্তের মানব হয়ে দেবীকে করেছে অপমান, তাকে তো শাস্তি পেতে হবে ভাগ্নে।
মামি গো, এমন বলো,
কিন্তু ভাগ্নে, আমি তাকে কি শাস্তি দেব? সে তো জনমই দুঃখিনী।
এমন শাস্তি দাও যেন সে পরিকল্পনা করতে পারেনি যে আমার জীবনে এমনটা ঘটবে।
তুমি আমায় যুক্তি দাও ভাগ্নে।
মামি গো, যেই উদ্দেশ্য নিয়ে সে ভেসে যাচ্ছে তার উদ্দেশ্য তোমাকে ব্যর্থ করতে হবে।
কি? হ্যাঁ,
কি করে জানো?
কি?
তার স্বামীকে বক্ষে ধারণ করে ভেসে যাচ্ছে কলার ভেলায় সোনার মন্দাসে, সেটাই তুমি হরণ করো, তার স্বামীকে হরণ করো।
হ্যাঁ
তার স্বামীকে হরণ করলে তার দর্প চূর্ণ হবে। হ্যাঁ মামি, হ্যাঁ হ্যাঁ
ভাগ্নে, সত্যি বলেছ। তার স্বামীকে নিয়ে চলেছে যে দেবপুরে, তার স্বামীকে যদি আমি হরণ করি তার দুঃখ জ্বালা আমি আরো বাড়িয়ে দেবো, তাই না?
সত্যি। শোনো মামি, তবে কিভাবে জানো?
কি?
তুমি তোমার ওই বিশাল ঘূর্ণিপাকে তার ভেলা ফেলো, ওই ঘূর্ণিপাকে তার ভেলা ফেলে দিয়ে তার স্বামীকে হরণ করে।
হ্যাঁ।